আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা করলা চাষ দেখব। আসলে করলা চাষটা বাংলাদেশের বলা চলে যে অনেক অনেক আগের একটা চাষাবাদ। বিভিন্ন জনে বিভিন্ন রকমের বা বিভিন্ন পদ্ধতিতে আসলে এই চাষাবাদ করতেছে। তো এখন আসলে কালক্রমে এই চাষাবাদটা একটু ভিন্ন দিকে চলে যাচ্ছে। কারণ অনেকেই খুব সহজে গাছটাকে কীভাবে মানে দিলে গাছটা ইজিলি গ্রো বা জন্মাতে পারবে বা বড় হতে পারবে এবং সেখান থেকে প্রোডাকশন ভালো পাওয়া যাবে, এরকম বিভিন্ন কিছু অ্যানালাইসিস করে অনেকে এখন চাষাবাদ শুরু করেছে। অর্থাৎ এই সেন্সটা বাংলাদেশের কৃষিতে এখন চলে আসছে। কারণ বাংলাদেশে এখন যে যাই চাষ করুক, যেখানেই চাষ করুক, চিন্তা করে একটু ভিন্নভাবে চাষাবাদটা করতে, যাতে বৃষ্টি পড়লে বা বর্ষাতে বা যে কোনো কিছু প্রভাব থেকে যাতে তার গাছগুলো বা ফলগুলো বা যে ভেজিটেবলগুলো থাকে সেগুলো যাতে সেফ থাকে। তো আমরা এখানে দেখাচ্ছি যে করলা চাষটা এখানে যে কঞ্চি, বাঁশের কঞ্চি, সেই কঞ্চিগুলো গেড়ে সেই কঞ্চির মধ্যে দিয়ে করলা গাছগুলোকে ভার্টিক্যালি উপরের দিকে তুলে দেওয়া হচ্ছে। তো গাছগুলো আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে, গাছের যত ডালপালা আসে সব এই কঞ্চিকে ছড়িয়ে উপরের দিকে চলে যাচ্ছে। আর গাছের নিচে অর্থাৎ যেখানে গাছগুলো লাগানো সেখানে একটু বেড করে উঁচু করে দেওয়া হয়েছে যাতে বৃষ্টি পড়লে পানিটা নিচ দিয়ে চলে যেতে পারে। কারণ গাছের গোড়ায় যাতে বেশিক্ষণ বৃষ্টির পানি জমে না থাকে, তো এই কারণে একটু বেড করে দেওয়া হয়েছে এবং উঁচু বেড এবং মাঝখান দিয়ে ছোট টাইপের ড্রেন করে রাখা হয়েছে যাতে পানিটা ইজিলি বের হয়ে যায়। তো এই পদ্ধতিতে মেইনলি এখানে এই করলাটা চাষ করা হচ্ছে। গাছগুলো আসলে অনেক সুন্দর হয়েছে। তো এখন যে এই পদ্ধতিতে করলা চাষ করার সুবিধা কি, যদি গাছটাকে মাটিতে শুইয়ে দেওয়া হতো তাহলে দেখা গেছে বৃষ্টি হলে তখন গাছের যে পাতা, পাতার সাথে কাদাগুলো জড়িয়ে থাকতো, তখন গাছের এই পাতায় বিভিন্ন ধরনের ইনফেকশন হতো বা ডিজিজ হতো বা পোকামাকড় হতো। আবার আরেকটা প্রবলেম হতো যে করলাগুলো হতো সে করলাগুলো মাটিতে লেগে থাকলে তখন পোকায় ধরতো এবং পচনও শুরু হয়ে যেত। তো এরকম বিভিন্ন প্রবলেমগুলো হতো। এখন উপরের দিকে থাকার কারণে যেটা হচ্ছে যে প্রথমত বৃষ্টি হলেও গাছের পাতাটা যেহেতু মাটির সংস্পর্শে থাকতেছে না, তো অতএব গাছে কাদা বা দেখা গেছে যে কাদা লাগার ফলে যে পাতার পচন সেটা আসলে সম্ভব হচ্ছে না এবং ফলগুলো বা যে করলাগুলো হবে সেগুলোও ঝুলে থাকবে। ফলে মাটির সংস্পর্শে না থাকার কারণে দেখা যাচ্ছে সেখানে কোনো প্রবলেম হবে না। তো আসলে এই সুবিধাগুলো এখান থেকে পাওয়া যাচ্ছে। আর আরেকটা ব্যাপার, এটার মেইন সুবিধা যেটা, যেহেতু গাছগুলো কঞ্চির উপরে ভার্টিক্যালি উপরের দিকে দেওয়া হয়েছে, তো অনেক কম জায়গায় অনেক গাছ লাগানো যায়। বলা চলে যে এখানে 1 ফিট জায়গার মধ্যে 3টা করে করলা গাছ লাগানো যায়, কারণ যেহেতু গাছগুলো ভার্টিক্যালি উপরের দিকে তোলা হচ্ছে।
তো সেক্ষেত্রে অনেক কম জায়গায় অনেকগুলো বেশি গাছ লাগানো হচ্ছে এবং বেশি গাছ লাগানোর ফলে ফলনও বেশি হচ্ছে। তো এই ব্যাপারগুলো আসলে এখানে দেখা যাচ্ছে। তো এই কারণে আসলে এখন সবাই চিন্তা করে যে আমার ইনভেস্ট যত কম হয় এবং রিটার্ন যত বেশি আসে, আবার কম জায়গাতে বেশি গাছ কীভাবে লাগানো যায়, ফলন কীভাবে বাড়ানো যায়, এই ব্যাপারগুলো চিন্তা করে আসলে এখন অনেকেই চাষাবাদ করতেছে। তো আমরা মেইনলি দেখানোর জন্যই যে কৃষি ব্যবস্থাপনা আসলে চেঞ্জ হচ্ছে এবং চেঞ্জ হয়ে একটা সময় হয়তো আরও আধুনিক হবে। যেমন এখন অনেকেই পলি হাউসে চাষাবাদ করতেছে, অনেকে হাইড্রোপনিক চাষাবাদ করতেছে। এটা আরও পর্যায়ক্রমে আরও চেঞ্জ হবে এবং চেঞ্জ হওয়ার ফলে বাংলাদেশের কৃষি হয়তো আরও উন্নতির দিকে যাবে। তো যাই হোক, আমরা আসলে দেখানোর জন্য যে আসলে এই করলা গাছ একটা সময় কীভাবে চাষ হতো আর এখন কীভাবে চাষ হচ্ছে, অর্থাৎ আস্তে আস্তে এটাকে ভার্টিক্যালি উপরের দিকে তুলে দেওয়া হচ্ছে। একটা সময় মাচা করে মাচার মধ্যেও গাছগুলোকে দিয়ে দেওয়া হতো, তো এখন আর সেটাও করা হচ্ছে না। জাস্ট একটা গাছ লাগালাম, স্ট্রেট উপরের দিকে সুতা দিয়ে তুলে দেওয়া হচ্ছে বা একটা কঞ্চি দিয়ে গাছটাকে স্ট্রেট উপরের দিকে তুলে দেওয়া হচ্ছে। এরকম আসলে ব্যাপারগুলো আছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। এরপর আমরা আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।